আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 4টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি JSC ও SSC পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা আপনার বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 28/4/2024 খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে 3টি। আর এই পদটি সম্পূর্ণ স্থায়ী রাজস্ব পদ, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এই পদটিতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে SSC বা সমমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে সহকারী বাবুর্চি, এটিও একটি স্থায়ী রাজস্ব পদ, যার পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা JSC পরীক্ষা বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রান্নার কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী মানে সুইপার, যার পদ সংখ্যা রয়েছে একটি, এটিও একটি স্থায়ী রাজস্ব পদ, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদটিতেও শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে JSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। চতুর্থ যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার সার্কিট হাউস, যার পদ সংখ্যা রয়েছে একটি, এটি একটি স্থায়ী রাজস্ব পদ। আর এই পদের বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে JSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। শর্তাবলী যা রয়েছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই পদগুলোতে আপনাদেরকে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক চুয়াডাঙ্গা বরাবর আবেদন করতে হবে। আর এই পদটিতে আবেদন করতে হলে আপনার বয়সের প্রয়োজন হবে ২/৫/২০২৪ খ্রিস্টাব্দে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি আপনাকে সঙ্গে আনতে হবে।
অনলাইনে আবেদনের ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আপনি অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এই ওয়েবসাইটেই আপনি ফর্মটি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আর এই পদটিতে আবেদন করতে কবে থেকে আবেদন বা ফি জমা দেওয়ার তারিখ শুরু হবে? আবেদন শুরু হবে 2/5/2024 সকাল 10 ঘটিকা থেকে 30/5/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই পদটিগুলোতে আবেদন করতে আপনার কত টাকা পরীক্ষার ফি দিতে হবে তা আপনাকে জানিয়ে দিচ্ছি। পরীক্ষার ফি হচ্ছে 100 টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা। সর্বমোট 112 টাকা আপনি আবেদন পরবর্তী সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে প্রদান করতে পারবেন। আর বাকি যে নিয়মগুলো রয়েছে সেগুলো আপনারা সার্কুলারের মাধ্যমে খুব সহজেই দেখে শুনে তারপরে আবেদন করবেন। শেষ সময়ের জন্য অপেক্ষা না করে সময়ের থাকতেই আপনারা আবেদন করে ফেলবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।